আজকে রান্না করব patari mach।
হালকা মশলা দিয়ে পাতাড়ি মাছের ঝোল করা হচ্ছে।
এখন মাছ দুটোরে ভালো করে কুটে নেব।
কাঁচা।
বাবা না,
ঠিক আছে না?
ঠিক আছে না?
মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। লবণ দিয়ে দিচ্ছি মাছে, হলুদ দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল, মাছ ভাজি করব।
এদিকে দিলে জি জি কয়টা বাচ্চাটি দিচ্ছি করে যাবে এহেন দাও।
দেনে দিব।
ওই যে এক একখান করে উঠেও তাই আরো ভালো
মাছ ভাজি হয়ে গেছে।
যে তাও কিছু হবে না, আমি বুঝতে পারছি। খাসি মাছের মধ্যে মেলা তার খারাপটা খায় না, আর আজ কতদিন দিয়ে না খাচ্ছি। patari mach খুব সুস্বাদু মাছ, patari mach খুব সুস্বাদু মাছ, আমরা পছন্দ করি।
লাল লাল করে patari mach ভেজে নিছি।
হ্যাঁ
তেজপাতা আর শুকনো মরিচ দিছি, আর এই জিরে দিয়ে দিচ্ছি।
ফোড়ন করো।
ধনে জিরে বাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিলাম দেখতে। আর এই শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম।
ও অন্তর্জলি
এবার জল দিয়ে দিচ্ছি। আর পানি হবে না,
তবে না আর দিতে না কোনো। আমি এদের নিয়ে এসেছি কিনা হবে না না।
মাছ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই দিছেন তো লবণ আর একটু দেওয়া লাগবে না, আপনি যে লবণ দিছেন নতি হবে না না।
হ্যাঁ, লবণ একটু ফুট লাগতে পারে, কিন্তু মরিচের গুঁড়ো।
হ্যাঁ,
দিন কচু দিয়ে হ্যাঁ রান্না করা হবে পাতাড়ি মাছ।
দিয়ে রান্না হবে, দেখলে কেমন হয়। পাতাড়ি মাছ রানবো ফিরে দিন কাঁচা বাটনা দিয়ে, শুকনো জাল বাইটে দিয়ে পাতাড়ি মাছের ঝোল রান্না করব কচু দিয়ে।
পাতাড়ি মাছ খুব মিষ্টি মাছ, এই মাছে লবণ বেশি হলেই ভালো হয় না, নুন বেশি হলেই ভালো হয় না। এইবার বেটে রাখা গরম মশলাটুকু দিয়ে দিচ্ছি, হ্যাঁ ভালো করে। কি সুন্দর কালার উঠেছে। হ্যাঁ পাতাড়ি মাছে, পাতাড়ি মাছে কি সুন্দর কালার উঠেছে।
নামায় নামায় রাখলাম। হ্যাঁ, নামায় দেবো, নামায়।
হ্যাঁ নামায় রাখো।
এই মাছের ঝোল হয়ে গেছে, ঢালে দিচ্ছি।
রান্না হয়ে গেছে গরম গরম পাতাড়ি মাছ। না না না, জাল উঠে না আমার জন্য। হ্যাঁ হয়েছে। পাতাড়ি মাছ রান্না খাচ্ছি, খুব সুস্বাদু মাছ পাতাড়ি মাছ।
খুব ভালো হয়েছে পাতাড়ি মাছ, ভেঙে গেছে উঠোতে গেলে। খুব সুন্দর হয়েছে। হুম,
পাতাড়ি মাছ খুব সুন্দর হয়েছে। পাতাড়ি মাছ হলো রায় রায় খসে যায়। গত বছর একটা পাতাড়ি মাছ খেয়েছিলাম, খুব সুন্দর লাগিল। এবার গেটাও খুব ভালো লাগছে পাতাড়ি মাছ, সুস্বাদু মাছ।
আর দিও না।
হ্যাঁ আজকের মতো খাওয়া হলো, আসি, টাটা, বাই বাই।
আজকের মতো খাওয়া শেষ হলো। দাদা ভাই টাটা।